আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Dear viewers, hope all of you are passing very good days. আলহামদুলিল্লাহ। ফার্মাকোলজির অনেক টপিক নিয়ে আমি বিগত আলোচনা করেছি এবং পরবর্তীতে আলোচনা করবো ইনশাল্লাহ। তো আজকে আমাদের টপিক প্রোড্রাগ। আমরা অনেক সময় এই প্রোড্রাগ কথাটা শুনে থাকি, কিন্তু অ্যাকচুয়ালি প্রোড্রাগ আসলে কি এটা আমাদের বুঝতে হবে। প্রোড্রাগের সংজ্ঞা আমরা বিভিন্ন বইয়ে বিভিন্নভাবে পড়তে পারি। কেন এটা প্রোড্রাগ এবং কেন প্রোড্রাগের ব্যবহার করতে হয় আমাদের, এই জিনিসটা একটু বোঝার চেষ্টা করব। প্রোড্রাগ মূলত ড্রাগ, বাট এই ড্রাগের মধ্যে এমন একটা বৈশিষ্ট্য অ্যাড করে দেওয়া হয় যার ফলে সেই ড্রাগটা তখন ইনঅ্যাক্টিভ অবস্থায় থাকে। অর্থাৎ আমরা যে কোনো স্বাভাবিক ড্রাগ যখন গ্রহণ করি কোনো ডোজেস ফর্মে, তখন সেই ড্রাগটা অধিকাংশ সময় অ্যাক্টিভ ফর্মে থাকে এবং আমাদের শরীরে প্রবেশ করার সাথে সাথেই সেটা তার প্রক্রিয়া শুরু করে দেয়। তো প্রোড্রাগ হলো এমন একটা ড্রাগ যেটা একটা নির্দিষ্ট জায়গায় গিয়ে সে ইনঅ্যাক্টিভ থেকে অ্যাক্টিভ হয়ে যায় এবং তারপর সে তার কার্যক্রম শুরু করে। সচরাচর প্রোড্রাগ দুইটা প্রসেসে ইনঅ্যাক্টিভ থেকে অ্যাক্টিভ হয় আমাদের শরীরে যাওয়ার পর। একটা হলো এনজাইমেটিক প্রসেস, অর্থাৎ ড্রাগটাকে এমনভাবে ডিজাইন করা হয় যাতে সেটা এনজাইমের কোনো একটা নির্দিষ্ট এনজাইমের সংস্পর্শে গিয়ে নির্দিষ্ট একটা জায়গায় সে অ্যাক্টিভ হয়ে যায়। আবার কিছু কিছু ড্রাগ এমনভাবে ডিজাইন করা হয় যেটা কেমিক্যাল প্রসেসে ইনঅ্যাক্টিভ থেকে অ্যাক্টিভ হয়, অর্থাৎ কেমিক্যাল কিছু রিয়াকশন ঘটে আমাদের শরীরে গিয়ে সেই ড্রাগটার সাথে, তারপর সেই ড্রাগটা ইনঅ্যাক্টিভ থেকে অ্যাক্টিভ হয়। প্রো ড্রাগের প্রয়োজনীয়তা আসলে কি? অনেক সময় অ্যাবজর্পশনটাকে ইমপ্রুভ করার জন্য কোনো ড্রাগকে প্রো ড্রাগ হিসেবে ডিজাইন করা হয়। নর্মাল পদ্ধতিতে অনেক সময় কোনো কোনো ড্রাগের অ্যাবজর্পশন রেট কম থাকে, তো প্রো ড্রাগ হিসেবে ডিজাইন করলে সেই ড্রাগের অ্যাবজর্পশন রেট বেড়ে যায়। অনেক সময় টার্গেটেড ডেলিভারি, অর্থাৎ নির্দিষ্ট একটা জায়গায় টার্গেট করে ওই জায়গায় ড্রাগ ডেলিভারি করার জন্য এবং সাইড ইফেক্ট কমানোর জন্য, যাতে সাইড ইফেক্টটা কমে, এই কারণেই মূলত প্রোড্রাগ ডিজাইন করা হয়, যেখানে ওই সেম ড্রাগটা নর্মাল যে ডোজেস ফর্ম থাকে অ্যাক্টিভ ফর্ম, সেই ফর্মে দিলে অনেক সময় সাইড ইফেক্ট দেখা দেয় বিভিন্ন। অনেক সময় কিছু কিছু ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশনের সময়, অর্থাৎ একটা ড্রাগ আমাদের শরীরে প্রবেশের সময় টক্সিসিটি তৈরি করে, কিছু কিছু ড্রাগ রয়েছে, এই ড্রাগের টক্সিসিটি রিডিউস করার জন্য আমাদের কোনো ড্রাগকে প্রোড্রাগ হিসেবে বা ইনঅ্যাক্টিভ ফর্মে আমরা অ্যাডমিনিস্টার করি। অনেক সময় আমাদের ড্রাগের স্ট্যাবিলিটিটা বেশি প্রয়োজন হয়, তো এই স্ট্যাবিলিটিটা বৃদ্ধি করার জন্য একটা ড্রাগ একটা নির্দিষ্ট সময় পর অ্যাক্টিভ হওয়ার প্রয়োজনীয়তা তৈরি হয় বা অ্যাক্টিভ করার প্রয়োজনীয়তা তৈরি হয়। তো এই ড্রাগ স্ট্যাবিলিটিটা বাড়ানোর জন্য আমরা অনেক সময় কোনো ড্রাগকে প্রো ড্রাগ হিসেবে সেবন করি।
প্রোড্রাগের এক্সাম্পল যদি আমরা দেখি, অ্যাসপিরিন, কোডিন, ভ্যালাসাইক্লোভির, এই ড্রাগগুলো মূলত প্রোড্রাগ ফর্মে আমাদের পাওয়া যায়। এছাড়াও কিছু পিপিআই বা পিপিআই গুলো এক ধরনের প্রোড্রাগ, কারণ এই পিপিআই গুলো আমরা যখন খাই তখন সাথে সাথে অ্যাক্টিভ হয় না, আমরা খাওয়ার আধা ঘন্টা আগে খাই পিপিআই গুলো অধিকাংশ। তো যদিও এখন মাপস ট্যাবলেট চলে আসছে, আপডেট টেকনোলজি, খাবার পরেও খাওয়া যায়। তো এই পিপিআই গুলো আমরা খাবার যে আগে খাই, এগুলো কিন্তু এক ধরনের প্রোড্রাগ, কারণ এগুলো নির্দিষ্ট একটা সময়ে অ্যাসিডিক এনভায়রনমেন্টে গিয়ে ওই কেমিক্যাল প্রসেসে অ্যাক্টিভ হয় এবং তারপর কিন্তু প্রোটন পাম্প পাম্প ইনহিবিটর হিসেবে প্রোটন পাম্পকে ইনহিবিট করে অ্যাসিড রিলিজ করা থেকে। আমি আশা করি প্রোড্রাগ সম্পর্কে আমাদের ন্যূনতম ধারণা তৈরি হয়েছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।